চিকেন হানি উইংস কিংবা হানি চিকেন বাচ্চাদের মতো আমারও কিন্তু ভীষণ পছন্দ। কেন জানি এত টেস্টি লাগে আমার আসলে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় বাচ্চাদের অনেক জিনিসই আমার পছন্দ, যেমন বাচ্চাদের কার্টুন, বাচ্চাদের ফেভারিট খাবার, সব কিছুই। তো আমি আমার মতো করে খুব ঝটপট এটা বানিয়েছি। সেজন্য আমি উইংস নিয়ে নিয়েছি। উইংসগুলো আগে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। এবার একটা মিক্সিং বলে লাল মরিচ গুঁড়া 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ আর কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, কিছুটা লবণ দিয়ে দিয়েছি, ভিনেগার দিয়েছি 1 চা চামচ পরিমাণ, আর একটা আস্ত ডিম দিয়ে দিয়েছি। এবার এটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আমরা যদি মাঝে মধ্যে এই ধরনের টেস্টি খাবার বাসায় বানিয়ে ফেলি, বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টে আর খেতে চাইবে না। তাতে করে জিনিসটা যেমন হেলদি হবে, আর একই সাথে আমাদের অর্থেরও বেশ সাশ্রয় হবে, যেটা আমি আসলে বলে থাকি সবসময়, এটা ফিল করি। এবার উইংসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। অন্তত পক্ষে 1-2 ঘন্টা ম্যারিনেট করে রাখলে এর টেস্টটা খুব ভালো আসবে। এবার সসটাকে একটু মিক্স করে নেব। একসঙ্গে নিয়ে নিচ্ছি বাটিতে half cup tomato sauce, 1/4 cup soya sauce নিয়েছি, লাইট সয়া সস এটা, 3 টেবিল চামচ মধু দিয়ে দিচ্ছি। মধু কিন্তু আরও বাড়াতে পারেন, আমার কাছে এতটুকুই মধু ছিল, সে কারণে আমি মধুর সঙ্গে একটু চিনিও মেশাবো, একটু টেকনিক আর কি। আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, আর ভিনেগার 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আবার চিনি দিয়েছি 1 চা চামচ পরিমাণ। ওই যে বললাম মধুর পরিমাণটা আমার কাছে একটু কম, মধু যদি আপনার কাছে একটু বেশি থাকে তাহলে এই ক্ষেত্রে কিন্তু আলাদা করে চিনি মেশানোর কোনো প্রয়োজন নেই। ভালো করে সসটা মিশিয়ে নিলে পরবর্তীতে বেশ সহজ হবে। এবার ম্যারিনেট করা যে উইংসের সঙ্গে 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর ময়দা দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। দুইটাই সমান পরিমাণে করে আমি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেশ ঘন লাগছে, অল্প একটু পানি দিয়ে দিতে পারে। আমি একটু দেশীয় স্টাইলে এটা বানিয়েছি, লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, যেহেতু ফাইনালি এটার কালার রেড হয়, তাতে লাল মরিচের গুঁড়া দিয়ে ফ্রাই করলে হয় কি কালারটাও বেশ ভালো হয় আর স্টাইলটাও দেশি হয়, নিজেদের মতো করে খাওয়া যায়। সে কারণে আপনাদের যদি এটা ভালো না লাগে লাল মরিচের গুঁড়োটা বাদ দিতে পারেন, সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দেবেন। তারপর এটা ডুবো তেলে কিছুক্ষণের জন্য এটা ফ্রাই করে নিয়েছি। খুব বেশি সময় লাগবে না, যেহেতু উইংস পাতলা তাই সহজে এটা ফ্রাই হয়ে যাবে। এবার একটি প্যানে 1 চামচ পরিমাণ সাদা তিল একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব অল্প আছে, 5-6 মিনিট করে হালকা ভেজে নিলেই হয়ে যাবে। এবার একটি প্যানে আগে থেকে মিক্স করে রাখা সসগুলো দিয়ে দিলাম। সসটা যদি একে একে এখন আমি মিশাতে যেতাম তাতে কিন্তু এটা পুড়ে যেত, এমনকি রান্নাটা বেশ ঝামেলার মনে হতো। সে কারণে আপনারা সহজেই ঝটপট এটা তৈরি করার জন্য আগে থেকে সসটা বাটিতে মিক্স করে রেখে দেবেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে একটা বলক চলে আসছে। তারপর উইংসগুলো দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে।
বেশ সহজভাবেই আজকে রেসিপিটা করে দেখিয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন। রান্নাটা এর মধ্যেই অলমোস্ট হয়ে গেছে। আমি এটা সার্ভ করে নিব। তার আগে চুলাটা বন্ধ করে নিয়েছি, আর সসটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। সার্ভিং ডিশে প্রথমে এগুলো সাজিয়ে নিয়েছি, তারপর সেই ভেজে রাখা তিলগুলো উপর থেকে গার্নিশ করে দিচ্ছি। এটা এত অসাধারণ খেতে যে আসলেই ছোট বড় সবাই কেন পছন্দ করে এটা খেলেই বোঝা যায়।